আপনি কি জানেন ফার্মেসিতে যে প্রোডাক্টগুলো ড্যামেজ হয় বা নষ্ট হয়ে যায় সেগুলো কিভাবে ম্যানেজ করতে হয়? এটা ম্যানেজ যদি ঠিকমতো না করতে হয় তাহলে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। ইনভেন্টরি মেলানো যায় না এবং যে ইনভেন্টরি মেলানোর জন্য যে ছোট ছোট অনেক কারণ আছে তার মধ্যে এইটা অন্যতম, যে এগুলো কাউন্ট করে রাখা হয় না বা ভালোভাবে ম্যানেজ করা হয় না। যে কোনো কারণেই বা বিভিন্ন কারণেই ফার্মেসি প্রোডাক্ট নষ্ট হয়ে যেতে পারে, হাত থেকে পড়ে যেয়ে ভাঙতে পারে বা হোয়াটএভার, এরকম অনেক কারণেই নষ্ট হয়ে যেতে পারে। সেগুলো আমরা কি করব? সেগুলো আমরা নির্দিষ্ট জায়গায় একটা বক্সের মধ্যে plastic pharmacy grade plastic box হতে পারে বা ফার্মেসি গ্রেড যে কোনো একটা জার হতে পারে বা বক্স হতে পারে, সেটা লক করে রাখা যায় এরকম। সেটার গায়ের মধ্যে লেখা থাকবে damage medicine not for sale. কোনো প্রোডাক্ট নষ্ট হয়ে যাবে সেটা যখন আমরা সেই বক্সে রাখবো তখন অবশ্যই একটা রেজিস্টার খাতা মেনটেন করব। এই রেজিস্টার খাতা যখন মেনটেন করব সেখানে আমাদের কোম্পানির নাম থাকবে, সে প্রোডাক্টের নাম থাকবে, স্ট্রেংথ থাকবে এবং কত টাকা দাম এমআরপি সেটা লেখা থাকবে। তাহলে আমরা মাস শেষে যে টারশিয়ারি ইনভেন্টরি হবে সেটার সময় খুব ভালোভাবে সেটা মেনটেন করতে পারবো এবং তুলে দিতে পারবো। Damage product 0 point something percent inventory প্যারামিটারে অ্যালাউ করে থাকে, সেটা আমরা কাউন্ট করতে পারবো। যদি এটা না করি বা ফেলাই দেই তাহলে বা নষ্ট হয়ে যায় সেটা কাউন্ট করে না করেই ফেলাই দেই, অথরিটিকে সেটাকে আমরা জানাতে পারবো না, দেখাতে পারবো না, ইনভেন্টরি মেলাতে পারবো না। তখন আমাদের বড় ধরনের জরিমানা হতে পারে বা মিস ম্যানেজমেন্ট হতে পারে। এই প্রোডাক্টগুলো তারপর আমরা কী করবো? তারপর কি ফেলাই দেবো? না। ফার্মেসি যে ওয়েস্ট ম্যানেজমেন্ট, যে মেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা প্যারামিটার আছে, সেই প্যারামিটার অনুযায়ী সেগুলো আমরা ম্যানেজ করে থাকবো। Thank you.